Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আবারও একটি নতুন দিনে নতুন সকাল নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে একটু হলেও ভালো লাগতে পারে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো আজকে সকালে চা করা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আসলে আজকের হচ্ছে বুধবার আর আমার হাজব্যান্ডের ছুটি, তাই খুব রিল্যাক্স এই ঠান্ডা মাথায় আগে সমস্ত কাজগুলো সংসারে করে নিয়েছি, অর্থাৎ বাসি কাজ। তারপরে এখানে এই যে ব্রেকফাস্ট রেডি করব, আর তারপরে কিন্তু এখানে কিন্তু দুধ চা দিয়ে পাউরুটিটা এনজয় করব, যেটা আমার ফেভারিট একটা খাবার। আর আমার মতো আশা করছি অনেক দিদি বোনেরই এটা ফেভারিট একটা খাবার। তো দুধ চা দিয়ে পাউরুটি খেতে কে কে ভালোবাসে? যদিও এটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, ক্ষতিকর একটা জিনিস, তবে ক্ষতিকর জিনিসগুলোই তো আমাদের খেতে বেশি ভালো লাগে, তাই না? তো যাই হোক, এখানে ঝট করে রুটিগুলো সেঁকে নিচ্ছি। হাজব্যান্ডেরটা এখন মানে সেঁকে নেব না, উনি যখন উঠবে তখন ওনাকে গরম গরম সেঁকে দেবো। এখন যেহেতু উনি ওঠেননি, তো আমি আর আমার মানে শাশুড়ি মা দুজনের জন্য এখন সেঁকে নিচ্ছি। আর একটা রুটি তোমরা যে ছেঁড়া দেখলে, মানে একটুখানি খাওয়া দেখলে, ওটা হচ্ছে আমার মেয়ের কারসাজি, মানে আমি এখানে স্ল্যাবের ওপর রুটিটা রেখেছিলাম, ও নিয়ে ওইভাবে খেয়েছে। তো যাই হোক, ওটা আমি খেয়ে নেবো, অসুবিধে নেই। তো এখানে ব্রেকফাস্টটা সেরে ফেলার পর কিছু বাড়তি কাজ রয়েছে যেগুলোকে এখন কমপ্লিট করতে হবে। আজকের এটাকে আমাকে কমপ্লিট করতেই হবে, কারণ এক তো জিরো মরিচ আমার শেষ হয়ে গেছে, আর কদিন আগে যে দিদি এসেছিলো দিদি কিন্তু মুগ কড়াই এনেছিলেন, তো সেটা ভাজা হয়নি, আজকের ওটাকে ভেজে রেখে দেবো। তো পরের কোনো একদিন যখন এটা আর কি সিদ্ধ করে বা ভাত দিয়ে রান্না করব, তোমাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করব। তো আজকের আপাতত ভেজে রেখে দিচ্ছি, না হলে আবার পোকা লেগে যেতে পারে। তো মুগ কড়াই তোমরা যদি শুধু খেতে চাও তাহলে লবণ দিয়ে ভাজতে পারো। আমরা যেহেতু এটাকে আবারও সিদ্ধ করব বা ভাত দিয়ে রান্না করব, মানে খিচুড়ি টাইপসে বা ডাল মতো করব, তো সে কারণে এর মধ্যে আমি লবণ দিচ্ছি না। তো এইভাবে এটাকে রান্নাটা মানে ভেজে নিচ্ছি, জাস্ট সিম্পলি একটু সটে মতো করা আর কি। তো এবারে আমার কিছু মিষ্টি দিদি বোনেদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেওয়া যাক। তো রোমান খাতুন দিদিবোন বলেছেন, আপু তুমি চুলে কি অয়েল আর কি শ্যাম্পু ইউজ করো বলবে প্লিজ। তো সবথেকে প্রথম কথা, আমি চুলে শ্যাম্পু ইউজ করে বলতে গেলে আগে ডাভ শ্যাম্পু ইউজ করতাম, মানে বিয়ের আগে, বিয়ের পরও করেছি। তবে এখন হেড অ্যান্ড শোল্ডার যে শ্যাম্পুটা হয় অরেঞ্জ কালারের পাতা, তো সেটাই ইউজ করি, যেটা তোমরা আমি যখন মাস খাবারের বাজার গোছাই তাতে তোমরা দেখতেই পাও। আর সেই সাথে তেল হিসেবে কিন্তু নারকেল তেলটাই ব্যবহার করি। তো এটা কিন্তু আমার একদম প্রথম থেকে ইউজ করা নারকেল তেলটা। তো এখন আর অন্য কোনো তেল আমি এখনও পর্যন্ত আমার চুলে ইউজ করিনি। তো যাই হোক, এখানে উত্তরটা দিয়ে দিলাম। তো তারপরে কিন্তু কালাম এসকে বলে দিদিবোন কমেন্ট করেছে, দিদি তুমি পরের ভিডিওতে আমার নামটা নিও, আমি উর্মিলা, আমি রোজ তোমার ভিডিও দেখি। তো এই যে উর্মিলা দিদিবোন, তোমার নামটা নিয়ে নিলাম, তোমার জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। তো হাজব্যান্ড যেহেতু বাড়িতে রয়েছেন, তাই কলিজা এবং ফ্যাপসা আর কি আজকের একটু ভুনা করব, তো সেই কারণে একটু ভিজিয়ে দিলাম। ফ্রিজের মধ্যে ছিল বরফ জমানো, তো সেটাকে বার করে প্রথমে ভিজিয়ে দিলাম, কারণ ওটা গলতে তো সময় লাগবে। আর ডরেবল রোজ চ্যানেল থেকে দিদিবোন কমেন্ট করেছেন, একটা কথা জানার ইচ্ছে ছিল, যদি বলেন আপনি কি দিয়ে ভিডিও বানান? তো অবভিয়াসলি আমি ট্রাইপড দিয়ে ভিডিও বানাই। তো আমার 2 থেকে তিনটে ট্রাইপড রয়েছে। তো যখন যেটা প্রয়োজন পড়ে সেই ট্রাইপড অনুযায়ী আমি ভিডিওটা শ্যুট করি। আমিনা ব্লগ চ্যানেল থেকে দিদিবোন বলেছেন, আপু তোমার হেয়ার কেয়ার রুটিন শেয়ার করো প্লিজ প্লিজ প্লিজ। তো আমার কোনো হেয়ার কেয়ার রুটিনই নেই, তো তোমাদের সাথে কী আর শেয়ার করবো বলো? এই 2 থেকে 3 দিন অন্তর অন্তর শ্যাম্পু করা আর সেই সাথে তেল, মানে নারকেল তেল লাগানো, এই আর কি। এটা শেয়ার করার মতো তো কিছুই নেই।
Surya Parvin দিদিমন কমেন্ট করেছেন, তোমার ভিডিও আমার খুব খুব ভালো লাগে আর তোমাকে আমার ভীষণ ভালো লাগে, তুমি খুব ভালো মনের মানুষ, তোমাকে দেখলেই বোঝা যায়। আর হ্যাঁ, তোমার সাথে দেখা করার ভীষণ ইচ্ছে আছে আমার, জানি না হবে কি, কিন্তু আল্লাহ রাজি থাকলে হবে ইনশাল্লাহ। আপু আমার নামটা নিও প্লিজ, আমার নাম সুরাইয়া পারভিন। তো এই যে দিদিবোন, তোমার নামটা নিয়ে নিলাম আর তোমার জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো, আর সত্যি আল্লাহ পাক চাইলে নিশ্চয়ই আমাদের দেখা হবে। সোহেল মল্লিক চ্যানেল থেকে দিদিবোন বলেছেন, আমার নামটা নিও জুলেখা। আর হ্যাঁ, তুমি ভিডিও এডিট কোন অ্যাপ দিয়ে করো একটু বলবে গো। তো আমি ইনশট অ্যাপ দিয়ে ভিডিও এডিট করি, আগে কাইন মাস্টার দিয়ে করতাম, তবে এই গত 6 মাস, 6 মাসের বেশি হয়ে গেল আমি ইনশট দিয়ে ভিডিও এডিট করি। আমার বেশ ভালো মনে হয় আর খুব সুবিধা হয়ে গেছে, তাই এখন ইনশট অ্যাপ দিয়েই আমি ভিডিওটা আর কি শ্যুট করি। এমডি রাসেল কেএফ চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছেন, সবার আগে এসেছি রিপ্লাই দিব আপু, বাংলাদেশ থেকে বলছি, আমি তাপসি, নামটা নিয়েও পরের ভিডিওতে আমি তোমার ভিডিও দেখি। তো তোমার জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এই যে তোমার নামটা নিয়ে নিলাম দিদিভাই, তাপসি রাবিয়া। তো যাই হোক, তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে দিতে আমি অনেকটা কাজই এগিয়ে ফেলেছি। তো পানির যে ড্রামটা খালি হয়ে গেছিলো ফিল্টার, সেটা আমি ধুয়ে নিলাম। খালি হওয়ার সাথে সাথেই ধুয়ে নিই, নাহলে আবার ওর মধ্যে পানি ঢেলে দেবো, আবার পানি ঢেলে দেবো, এভাবে কিন্তু ধোয়াই হবে না। সে কারণে যখনই খালি হয়ে যায় তখনই ধুয়ে নিই। আর এই যে জিরে মরিচটা আর কি ভেজে নিয়ে আমি ঠান্ডা হতে দিয়েছিলাম একটু রুম টেম্পারেচারে আসা পর্যন্ত। তারপর ঠান্ডা হওয়ার পর এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিলাম। তো আমি কিন্তু জিরে মরিচ এবং ধনিয়া একসঙ্গেই পেস্ট করে থাকি, তবে আমার হাজব্যান্ড এবারে যে বাজার করিয়েছেন ধনিয়াটা আনেনি, মানে দোকানে ছিল না বলে দেয়নি। তো ধনিয়াটা যে সপ্তাহে আনিয়ে একেবারে পেস্ট করব সেটা আর হবে না, কারণ আমার একেবারেই জিরে মরিচটা শেষ হয়ে গেছে, তো অপেক্ষা করা যাবে না। আর জিরে মরিচ তো প্রত্যেক দিন লাগবেই। তো ভাবলাম যে ঠিক আছে, অসুবিধে নেই, এই সপ্তাহটা ধনিয়া ছাড়াই কাজ চালিয়ে নিই, জিরে মরিচ দিয়েই কাজ চালাতে হবে, তাই ঝট করে পেস্ট করে নিলাম। আর সেই সাথে হাজব্যান্ডকে দিয়ে আজকে যেহেতু বুধবার, ওনাকে কিন্তু অনেকগুলো কাজ করতে হয়। প্রথমত পানি ভরে আনতে হয়, তারপরে এই যে দোকান বাজার করতে হয়। একটা দিনই সপ্তাহে ছুটি পাই তো, তাই এই একদিনেই কিন্তু ওনাকে সব কিছু করতে হয়। তো মেয়ের দুধও আনিয়েছি, তো এখানে কিন্তু মেয়ের স্যারেলাকটাও এখন তুলে নিচ্ছি, নিয়ে ওকে খাইয়ে দেবো, দিয়ে তারপর রান্না বসাবো। নাহলে রান্না বসাতে বসাতে আর রান্না কমপ্লিট করতে করতে 1-1.5 ঘন্টা হয়ে যাবে, অতক্ষণ তো আর মেয়ে থাকবে না। তো সেই কারণে ওকে খাইয়ে দাইয়ে তবেই আমি রান্না করতে আসি, যাতে রিল্যাক্সে রান্নাবান্নাটা করতে পারি। আর রান্না করতে করতে গিয়ে খাওয়ানোটা হয় না, কারণ আমাকে তো ভিডিও শ্যুট করতে হয় না, সে কারণে রান্নার দিকটা আমাকে অনেকটা পরিমাণে সময় দিতে হয়। আর এমনি নর্মালি রান্নাবান্নাটা হলে কি হয় বলো তো, ঝট করে রান্নাটা করে নিলাম, হয়ে গেল। কিন্তু ভিডিও শ্যুটের ক্ষেত্রে কি হয়, একই কাজ যখন তুমি নর্মালি করছো সেটা আধ ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে গেলেও যখন তুমি ভিডিও শ্যুট করে কাজটা করছো সেটা কিন্তু 1 ঘন্টার বেশি লেগে যায়। সেটাই যেই দিদি বোনেরা ভিডিও এডিট করো বা ভিডিও শ্যুট করো তারা এটা বুঝবে বা তারা এটা জানবে খুব ভালোভাবে। তো যাই হোক, এখানে কন্টেনারটা সকালবেলায় ধুয়ে দিয়েছিলাম, তো সেটার মধ্যেই আমি এখন স্যারেলাকটা ধুয়ে আর কি রেখে দিলাম। তারপরে এই যে একটু গরম পানি করে মেয়েকে আগে খাইয়ে দেবো। তো এখানে কোনো মাপ টাপ করে আমি ওকে খাওয়াই না, জাস্ট উষ্ণ গরম পানি নিয়ে নিই বাটির মধ্যে, নিয়ে 4 চামচের মতো আমি স্যারেলাক দিই। আর প্রথমে যখন স্যারেলাকটা গোলানো হয় তখন পাতলা মনে হয়, তারপর কিছুক্ষণ পর এটা যখন ফুলে যায় একদম ঘন হয়ে যায়। তো প্রথমেই যদি ঘন করে দিই, যখন এটা টেনে যাবে আবার আরও ঘন হয়ে যায়, ঠিক সুজির মতো। তো এই কারণে একটু পাতলা করে গুললে এটা যখন একটু ঠান্ডা হবে, মানে একটু যখন 2 মিনিট পর এটা ফুলে যাবে, তখন এটা খুব ঘন হয়ে যাবে। তো খাওয়ার সময় তোমরা বুঝতে পারছো এটা কতটা ঘন হয়ে গেছে। তো মেয়েকে খাইয়ে দিয়ে চলে এলাম এবার রান্না করতে। তো আজকের সিম্পলি একটা তরকারি একটা ভাত। তো কলিজা ব্যবসাটা আর কি পরিষ্কার করতে গিয়ে কতটা যে আমার সময় লেগেছে সেটা আর বলে বোঝানোর নয়। তো যাই হোক, এখানে আগে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে কলিজার ভুনাটা আমি করে নেব। তবে ওটাকে আগে বাছতে হবে, যেটা করতে আমার ম্যাক্সিমাম 1 ঘন্টার মতো সময় লেগেছে, সেটা তো আর ভিডিওতে দেখানো যায়নি। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো আমি বেসিক্যালি কলিজা এবং ফ্যাপসাটা কিন্তু কাঁচাই রান্না করে থাকি, আমার কিন্তু এইভাবেই বেশি মজা লাগে। হ্যাঁ, তো তোমরা হয়তো অনেকে সিদ্ধ করে রান্না করতে পারো, তো এক একের রান্নার ধরন কিন্তু এক এক রকম। তো আমি এইভাবেই রান্নাটা করি, আমার বেশ ভালো লাগে আর রান্নার পরে বেশ মজাও লাগে। তো রান্নাবান্নার টেস্ট কিন্তু ডিপেন্ড করে রান্না বা মশলা কষানোর দিক থেকে। তো মশলা যত ভালো করে কষানো হবে বা ভুনা করা, ভুনা মানেই হচ্ছে কষানো, ততই কিন্তু রান্নার টেস্ট বেড়ে যায়। তো সে কারণে বলি যে প্রথম প্রথম আমি যখন রান্নাবান্না করতাম তখন কিন্তু খুব তাড়াহুড়ো করে ফাঁকি মেরে রান্না করতাম। আমি জানি না আমার মতো কারা কারা এই জিনিসটা করতে বা এখনও করো। হ্যাঁ, তো আমি কিন্তু খুব ফাঁকি মারতাম, তবে আমার সেক্ষেত্রে রান্নার টেস্ট খুব একটা ভালো হতো না। আর যবে থেকে রান্নার পিছনে আমি অনেকটা পরিমাণে সময় দিতে শুরু করেছি আর ভালোভাবে কষাতে এবং সময় দিয়ে একটু ধৈর্য ধরে রান্নাবান্না করতে শুরু করেছি, তবে থেকে কিন্তু আমার রান্না বা আমার রান্নাবান্নাগুলো বেশ মজার হয়, যেগুলো আমার হাজব্যান্ড এবং শাশুড়ি মা খাওয়াতেই বা ওনাদের প্রশংসাতেই বোঝা যায়। তো যাই হোক, ওখানে আমি কলিজা ভুনাটা বসিয়ে দিয়ে প্রেশার কুকারে ঢাকা দিয়ে দিলাম, 8টা 10টা সিটি দিয়ে নেব। তারপর আবার আলুটা দিয়ে কষিয়ে নিয়ে আবারও 6টা সিটি দিয়ে নেব। নিয়ে তারপর এদিকের কাজ কমপ্লিট করে নিলাম। ঘরদোরটা সকালবেলা ঝাড়ু দিয়েইছিলাম, পোছাপুছিটা করা হয়নি, তো ঝট করে ঘরটা পুছে নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো রান্নাবান্নাটা ফিনিশ করার পর এবার এটাকে ক্লিন করে চলে যাব গোসল করতে। তো গোসলটা করে নিয়ে তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করব। আর মেয়ে কিন্তু অলরেডি আমার ঘুমিয়ে গেছে, মানে ওকে গোসল করিয়ে দিয়েছিলাম না ঘরটা পুছে নিয়ে, আর ও না ঘুমিয়ে গেছে, মানে আর খেলো না, জানো তো, ভাতই খেলো না। তো উঠে পড়বে, ঘন্টাখানেকের মধ্যেই উঠে পড়বে, তারপর ওকে খাইয়ে দেবো, অসুবিধে নেই। তো ঝট করে এখানে রান্নাঘরটা ক্লিন করে তবেই আমি গোসল করতে যাব। তো আমি প্রথম প্রথম যেটা করতাম, খুব আলসেমি ছিলাম তো সেই হিস্ট্রিটা একটু তোমাদেরকে বলি। আমি রান্নাবান্না কমপ্লিট করার পর গ্যাস ওভেন ক্লিন করতাম না, জাস্ট হালকা ফুলকা করে একটা কাপড় দিয়ে মুছে নিয়ে চলে যেতাম গোসল করতে বা খাওয়া দাওয়া করতে। সে কারণে গ্যাস ওভেনটা একটা খুব বাজে লেয়ার পড়ে যেত, আমি যেটা নোটিস করতাম। তো এই অভ্যেসটা যবে থেকে শুরু করে দিয়েছি যে কাজ কমপ্লিট করে তারপর গোসল করে খাওয়া দাওয়া করব, তবে থেকে কিন্তু আমার সংসারের মানে ঘরের হোক বা রান্নাঘরের প্রত্যেকটা জিনিস একদম ঝকঝকে তকতকে থাকে। তো এখনও পর্যন্ত যেই দিদি বোনেরা আমার চ্যানেলে রয়েছো, আমার এই ভিডিওর সঙ্গে জুড়ে রয়েছো, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে।
আর সত্যি কথা বলতে রান্নাঘর যদি পরিষ্কার পরিপাটি না থাকে তাহলে সেখানে কাজ করতেও কোনো রকম কোনো ইচ্ছেই হবে না। তো সে কারণে সব সময়ের জন্য চেষ্টা করি ঘর হোক বা রান্নাঘর বা যে কোনো জিনিস আমি ব্যবহার করছি সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।